হতে চলেছে বছরের শেষ এবং দ্বিতীয় বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে কি এবং এই সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কি রয়েছে, কখন শুরু হবে এই সূর্যগ্রহণ, কোথায় কোথায় থেকে দেখা যাবে এবং এই সূর্যগ্রহণের সময় কি করবেন কি করবেন না, কি করলে আপনার ক্ষতি হতে পারে, কি করলে আপনি লাভবান হবেন এবং কোন কোন রাশির উপর খারাপ প্রভাব পড়বে, কোন কোন রাশির উপর ভালো প্রভাব পড়বে, সমস্ত খুঁটিনাটি তথ্য জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর সূর্যগ্রহণ সরাসরি লাইভ দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। ৩ অক্টোবর বছরের শেষ এবং দ্বিতীয় সূর্যগ্রহণ হতে চলেছে। এই সূর্যগ্রহণের বৈজ্ঞানিক এবং ধার্মিক গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সূর্যগ্রহণ বলয়গ্রাস সূর্যগ্রহণ হবে। এবারে সূর্যগ্রহণ কন্যা রাশি এবং হস্তা নক্ষত্রে হবে। দেখে নেওয়া যাক এই সূর্যগ্রহণ কখন শুরু হবে, কোন কোন দেশে দেখা যাবে আর ঠিক কোন সময়ে শুরু হবে এই সূর্যগ্রহণ। বছরের শেষ এবং অন্তিম সূর্যগ্রহণ আশ্বিন অমাবস্যা তিথির ২ অক্টোবরের মধ্যে রাত্রে শুরু হবে। এই সময়ে রাহু সরাসরি এসে পড়বে তিনটি গ্রহের উপর। বুধ, কেতু এবং সূর্য তিন গ্রহ কন্যা রাশিতে থাকায় দারুণ রাহুর দৃষ্টি সরাসরি এই গ্রহগুলির উপর এসে পড়বে। ভারত বাংলাদেশের সময় অনুযায়ী সূর্যগ্রহণ শুরু হবে রাত ৯টা বেজে ১৩ মিনিটে এবং শেষ হবে মধ্যরাত্রি ৩টে বেজে ১৭ মিনিটে। বলয়গ্রাস সূর্যগ্রহণ কখন হয়? যখন চাঁদ এবং পৃথিবী একই সরলরেখায় চলে আসে এবং চাঁদ সূর্যকে সম্পূর্ণভাবে ঢেকে দিতে পারে না, তখনই বলয়গ্রাস সূর্যগ্রহণ হিসাবে তা ধরা হয়। ফলে সূর্যের মধ্যভাগ ঢাকা পড়লেও আশপাশ দিয়ে সূর্যের রশ্মি দেখা যায়। সূর্যের এই রূপকেই বলয়গ্রাস সূর্যগ্রহণ বলা হয়। বলয়গ্রাস শুরু হবে রাত ১০টা বেজে ২১ মিনিটে এবং পূর্ণগ্রাস হবে রাত ১২টা বেজে ১৫ মিনিটে। গ্রহণ চলবে ৭ ঘন্টা ২৫ সেকেন্ড। এই সূর্যগ্রহণ দেখা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগরের কিছু অংশে, আমেরিকার দক্ষিণ ভাগে, আটলান্টিক মহাসাগরের পাশ দিয়ে নিউজিল্যান্ড, ফিজি এবং তৎসংলগ্ন দেশে। এই গ্রহণের বলয় অংশ শুধু দক্ষিণ চিলি এবং দক্ষিণ আর্জেন্টিনায় দেখা যাবে। ভারত বাংলাদেশের সকালের দিকে হালকা দেখা যাবে এই সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ সরাসরি লাইভ দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা নজর রাখবেন।